ঢাকা বিশ্ববিদ্যালয় আমাদের দেশের সর্বশ্রেষ্ঠ বিদ্যাপীঠ, যেখানে জাতির কোটি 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 হাজার হাজার কোটি টাকা কি করা হয়, খরচ করা হয়। ঢাকা বিশ্ববিদ্যালয়ের পাশ দিয়ে সাধারণ একজন মানুষ হাঁটতে কি ভালো লাগে না ভয় লাগে? কি বলেন, ভয় লাগে না? কেন ভয় লাগে? সুন্দরবনে যেরকম ঘুরতে বাঘের ভয় লাগে, ঢাকা বিশ্ববিদ্যালয়ের পাশে দিয়ে ঘুরতে তার চেয়েও বেশি কি লাগে, ভয় লাগে। কখন না মাথার উপরে ককলেট আসি পড়ে, কখন না আমার আপনার পকেটের টাকা কি করে ছিনতাই করে, এই ভয় আছে না নাই? কি বলেন, আছে না নাই? ভয় করার দরকার। আমরা হিংস্র জানোয়ারকে ভয় করতেছি, দেশের শীর্ষস্থানীয় বিদ্যাপীঠের সন্তানদেরকে, ছাত্রদেরকে ভয় করতেছি না? আচ্ছা দেখেন, এই ঢাকা বিশ্ববিদ্যালয় বলেন, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় বলেন, আমাদের বাড়িতে কিছু পালা কুকুর আছে না? আছে রে? আছে তো। এখন আমাদের বাড়িতে যদি দূর থেকে অথবা রাস্তা দিয়ে দুইটা কুকুর এক চলে দুই দিক থেকে, একটা কুকুর আর একটা কুকুরকে সালাম করে, আসসালামু আলাইকুম ভাই কেমন আছেন, একটু চা নাস্তা খাই যান, আমি খাইতেছি যেগুলো খান বলে না, একজনের উপর একজন ঝাঁপাই পড়ে? কি বলেন, একজনের উপরে একজন ঝাঁপাই পড়ে না? বাড়ির পালা কুকুরটা ঘেউ ঘেউ করে আরেকটা তাড়ানো শুরু করে দেয় না? তো এখন আমরা যে সমস্ত সন্তানগুলোকে মানুষ হওয়ার জন্য আমরা দেশের শীর্ষস্থানীয় বিদ্যাপীঠগুলোতে দিয়েছি, সেই সমস্ত বিদ্যাপীঠের দিকে একটু তাকাই দেখেন, আমার সন্তান হোক আপনার সন্তান হোক, আমার ছেলেটার মতের বিপরীত আরেকটা রাজনৈতিক দলের ছেলে যদি পড়ে, আপনার সন্তান মতের বিপরীত আরেকটা রাজনৈতিক দলের ছেলে যদি পড়ে, তার সামনে কি সুন্দর আচরণ হয় না তাকে কুড়াল দিয়ে কোবায়? কি বলেন, সুন্দর আচরণ হয় না কুড়াল দিয়ে কোবায়? তাকে ব্রাশ ফায়ার করে না তাকে আপ্যায়ন করা? এত হিংস্র হয়ে যায় কখনো কখনো। আমরা আপনার পত্র পত্রিকায় দেখি, শিক্ষকদের যাদের থেকে শিক্ষা নেবে শিক্ষকদেরকেও জুতা দিয়ে পিটায়। ঠিক না বেঠিক বলেন? ঠিক না বেঠিক? আর আমাদের এই সমস্ত মাদ্রাসার ছাত্রগুলা জুতা হাতে নেওয়া তো দূরের কথা, আপনার আমার ওস্তাদের সকলের জুতা কি করে দে, সোজা করে দে, করে না? বলেন, মসজিদ থেকে বাইরে হবার সময় দেখবেন জুতাগুলো এইদিকে, কে করলো কে করলো, কয় যে তাকওয়া মাদ্রাসার ছাত্ররা করছে। তাকওয়া মাদ্রাসার ছাত্র জুতা হাতে নেওয়া তো দূরের কথা, জুতা কারো উপরে নিক্ষেপ করা তো দূরের কথা, জুতাগুলো কি করে দে, সোজা করে দে। তো সুতরাং কোরআনের শিক্ষা ব্যতীত মানুষ কি হয় না, প্রকৃত মানুষ হয় না, মানুষ প্রকৃত মানুষ হয় না। এই জন্য আল্লাহ তাআলা বললেন, আর রহমান আল্লামাল কোরআন, রহমান তিনি যিনি কোরআন শিক্ষা দিয়েছেন। খলাকাল ইনসান, কোরআন শিক্ষা যখন আসবে সে কি হবে, প্রকৃত মানুষ হবে। এই কোরআন শিক্ষা অর্জন করি সে যদি ডাক্তার হয়, সে যদি ইঞ্জিনিয়ার হয়, সে যদি ঢাকা বিশ্ববিদ্যালয়েও পড়ে, সে যদি নর্থ সাউথেও পড়ে, সে যদি বিশ্বের শ্রেষ্ঠ শ্রেষ্ঠ বিশ্ববিদ্যালয়গুলোতেও পড়ে, তার ভিতরে কোরআনের নূর যে প্রবেশ করবে, কোরআনের আলো যে ঢুকবে, এই আলোর কারণে সে তার কাছে কখনো পশুর স্বভাব আসবে না। তার কাছে কি আসবে না? পশুর স্বভাব আসবে না।